শিহাবের কথা শেষ হওয়ার পর হলরুমটা আবারও স্থবির থমথমে হয়ে গেল, যেন মুহূর্তের মধ্যে সব শব্দ নিঃশেষ হয়ে গেল। সবাই বিস্ফারিত চোখে রৌদ্র আর তুরার দিকে তাকিয়ে আছে। তুরাও মাথা নিচু করে আছে, রৌদ্রও যন্ত্রণা নিয়ে সামান্য মাথা নিচু করে আছে। আনোয়ার খান ভীষণ শান্ত কিন্তু কঠিন কণ্ঠে ধীরে ধীরে এগিয়ে এলেন রৌদ্রের সামনে। তিনি রৌদ্রের দিকে তাকিয়ে বললেন, রৌদ্র, শিহাব যা বলছে সব কি সত্যি? তোরা কি সত্যিই তোর কাছে গিয়েছিল? রৌদ্র কিছু বলল না, শুধু নিঃশব্দে মাথা নিচু করে রইল। আশিক খানও এগিয়ে এসে তুরার সামনে দাঁড়ালেন। তিনি ভারাক্রান্ত কণ্ঠে বললেন, তুরা, তুই নিজের মুখে স্বীকার কর, সব কি সত্যি? তুই আর রৌদ্র বিয়ে করেছিস? তোরাও মাথা নিচু করে রইল। আতঙ্কে তার শরীর কাঁপছে, কিছু বলতে পারছে না। গলা দিয়ে যেন ভয় আর অপরাধবোধের শক্ত দলা আটকে আছে। আশিক খান এবার অসহ্য রাগে হল রুমের নিস্তব্ধতা ভেঙে ধমক দিয়ে বললেন, কি হলো তোরা? চুপ করে আছিস কেন? উত্তর দে, বল, সবকিছু সত্যি নাকি? তোরা আর নিজেকে এক মুহূর্ত সামলাতে পারল না। বিদ্যুতের ঝলকের মতো ছুটে গিয়ে সে আশিক খানের পা আঁকড়ে ধরল। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে তার কণ্ঠস্বর প্রায় শোনা যাচ্ছিল না। বাবা, আমি জানি না আমি কি করেছি, কত বড় অপরাধ করেছি, কিন্তু হ্যাঁ, আমি রৌদ্র ভাইয়ার কাছে গিয়েছিলাম আর আমরা দুজন বিয়েও করেছি। বাবা, আমি রৌদ্র ভাইয়াকে ভালোবাসি, প্লিজ আমাকে ওর থেকে আলাদা করো না। তোরার কথা শুনে আয়ানের চোখ আচমকা কপালে উঠে গেল। সে প্রায় চেঁচিয়ে বলল, কি, তুই পাসপোর্ট ভিসা পেলি কোথায়? তোরা কাঁদতে কাঁদতে বলল, পাসপোর্ট ভিসা ছাড়া চলে গিয়েছে। আশিক খানের কলিজা কেঁপে উঠল। সুইজারল্যান্ডে পাসপোর্ট ভিসা ছাড়া গিয়েছিল, এ কি কোনো সাধারণ মেয়ের কাজ? তিনি মুহূর্তে তোরাকে বলপূর্বক তুলে রাগে সজোরে থাপ্পড় মারতে নেবেন, তার আগেই আশিক খানের হাতে বিদ্যুতের বেগ কেউ ধরে ফেলল। সবাই অবাক হয়ে তাকিয়ে দেখল শিহাব। শিহাবকে দেখে আশিক খান অটোমেটিক্যালি মাথা নিচু করলেন। তোরা একবার শিহাবের দিকে তাকিয়ে আবার মাথা নিচু করে ফেলল। শিহাব শান্ত কিন্তু দীর্ঘকণ্ঠে আশিক খানের উদ্দেশ্যে বলল, মারছেন কেন আঙ্কেল? শুধু পাগলামি করেছে বলে? কিন্তু এইখানে তোরা এক বিন্দু অপরাধ নেই। আসলে ভালোবাসা হচ্ছে এমন এক অন্ধ শক্তি যা সময়, স্থান, পাপ, পুণ্য কোনো কিছুই বিচার করে না। তীব্র প্রেম যখন মাথায় চেপে বসে তখন সে কেবল প্রিয় মানুষের পাবার জিদ ছাড়া আর কিছুই বোঝে না। আমি সেই ভালোবাসায় তীব্র কর্ম বুঝি আঙ্কেল। আমিও এক সময় কাউকে মন প্রাণ উজাড় করে ভালোবেসেছিলাম, তাই আমি মনে করি তোরা কেন অপরাধ করেনি। ওকে মারবেন না দয়া করে। শিহাব কঠিন কিন্তু ব্যথাতুর দৃষ্টিতে আবার তুরার দিকে তাকিয়ে বলল, আজ তোরা যে জায়গায় দাঁড়িয়ে আছে সেই তীব্র আবেগের শিকার সেই জায়গায় আমিও একদিন দাঁড়িয়েছিলাম। শুধু একটাই জিনিস আলাদা, আমি চেয়েছিলাম তুরাকে আর তুরা চাইছে রুদ্রকে। শিহাব এবার আশিক খানের দিকে তাকিয়ে হাত বাড়িয়ে বলল, তাই আঙ্কেল তুরাকে মারবেন না। ভালোবাসার পাগলামি যখন একবার মাথায় চড়ে বসে তখন দুনিয়ার নীতি, নিয়ম, সময়, দূরত্ব কোনো কিছুরই তোয়াক্কা থাকে না। তার চোখে প্রিয় মানুষটির মুখ ছাড়া আর কিছুই আসে না। তাই তো তুরারও হুঁশ ছিল না, পাগলামি করে সে ছুটে যায়নি। তীব্র ভালোবাসার টান তাকে বিদেশের মাটিতে টেনে নিয়ে গেছে।
আপনার সবাই শিক্ষিত মানুষ, আমি বিশ্বাস করি গভীরতম মানবীয় আবেগ আপনারা বুঝবেন। শিহাব এবার আনোয়ার খান আর রৌদ্রের সামনে এলো। তার দৃষ্টি আনোয়ার খানের চোখে নিবদ্ধ। আর আঙ্কেল, আপনিও রৌদ্রকেও মারবেন না। এখানে কিন্তু রৌদ্রের এক চুলো দোষ নেই। আপনার মনে করে দেখুন, রৌদ্র কিন্তু নিজে থেকেই আমার আর তুরার পথ থেকে সরে গিয়েছিল। সে কিন্তু আমাদের সম্পর্কের মাঝে বাধা হতে চায়নি, কিন্তু নিয়তির লিখন, সেই দিন রৌদ্র সরে গেলেও সে নিজের ভালোবাসার বীজটা অর্থাৎ তুরার প্রতি নিজের মায়া রেখে গেছে। আর সেই মায়ার বাঁধন তাকে ছেড়ে থাকতে পারেনি, তাই পাগলের মতো ছুটে গেছে তার কাছে। আসলে কাউকে ভালোবাসাতে সময় লাগে না, আর ভালোবাসাকে কেউ ইচ্ছে করে মনে জন্ম দেয় না, বরং এটা স্বয়ংক্রিয়ভাবে হৃদয় ফিল হয়, গভীরে প্রভাব ফেলে, এক অনিবার্য অনুভূতিতে পরিণত হয়, আর সেই অনুভূতিকেই আমরা ভালোবাসা বলে গ্রহণ করি। শিহাব আবার বুকের ভেতর জমে থাকা কষ্ট গোপন করে কয়েকটি গভীর শ্বাস নিলেন। তারপর যেন উপদেশকারীর ভঙ্গিতে বললেন, ভালোবাসা কখনো ডেকে আসে না। ভালোবাসা হচ্ছে প্রকৃতির নিয়মের মতো একটা, এটা হঠাৎ করেই একজনের ওপর জন্ম নেয়। যেমনটা তুরার না চাইতেও রৌদ্রের প্রতি অনিবার্যভাবে জড়িয়ে গেছে। ভালোবাসা এমন এক অদম্য শক্তি যা কখনো পাপ পুণ্য দেখে না, কখনো চরিত্রের সার্টিফিকেট চায় না। ভালোবাসার কাছে সুখ একটাই, আমি যাকে ভালোবাসি তার সাথে সারা জীবন কাটাতে পারলেই পৃথিবীর সব সুখ আমার কাছে স্বর্গ হয়ে যাবে আসে। শিহাব এবার হল রুমের সবার দিকে দর্পের সাথে দৃষ্টি ঘুরিয়ে বলল, অনেকে বলে একজন নেশাখোর, একজন চরিত্রহীন কিংবা একজন কাপুরুষ এমন মানুষের প্রতি ভালোবাসা কি আসতে পারে? কখনোই না। কিন্তু এটা ভুল ধারণা। ভালোবাসার সম্ভাবনা দেখে না, এটির প্রত্যেকটি হৃদয়ে আসতে পারে। আমি আবারও বলছি, ভালোবাসা কখনো পাপের বিচার করে না, সময় দেখে না, সামাজিক মানদণ্ডও দেখে না। এই অসহনীয় অনুভূতিটা শুধু তারাই বুঝবে যারা নিজেদের মন প্রাণ দিয়ে কাউকে ভালোবেসেছে। শিহাব এবার স্নেহমাখা দৃষ্টিতে তুরার দিকে তাকিয়ে বলল, তাই তুরাও কোনো কিছু তোয়াক্কা করেনি। আপনারা সবার কি মনে করবেন বা কি করবেন এসব কিছু সে একবারও ভাবেনি। সব কিছু ছেড়ে সে তার প্রিয় মানুষের কাছে ছুটে গেছে। সে ভেবেছে তার কাছে গেলে সে মনের আসল সুখ পাবে। হ্যাঁ, এটাই সত্যি। ভালোবাসার মানুষকে পেয়ে গেলে এর থেকে বড় কিছু চাওয়া থাকে না। সুখ নামক জিনিসটা আর কারো কাছে থাকে না, শুধুমাত্র প্রিয় মানুষটার কাছেই থাকে। এবার শিহাব শ্রদ্ধা ভরে বাড়ির সকলের সামনে হাত জোড় করে দাঁড়ালো। তার কণ্ঠস্বর আবেদনময়। আমি আপনাদের বাড়ির জামাই হিসেবে নয়, একজন বড় ছেলে হিসেবে বলছি, আপনারা দয়া করে এই দুজনের গভীরতম অনুভূতিগুলো মেনে নিন। দুজন মানুষকে এক করে দিন। এতে আপনারাও ভালো থাকবেন, দুটি ভালোবাসাও ভালো থাকবে এবং দুটি মানুষও শান্তিতে ও সুখে থাকবে। শিহাব এবার একান্তভাবে আরশির দিকে তাকিয়ে বললেন, যদি মনে করেন আমার মানতে কষ্ট হবে, আমি তোরাকে ভালোবাসি, ওদের দিন মিলটা কি আমি দেখতে পারবো? জেনে রাখুন, এই শিক্ষাটা আমি পাইনি, আপনাদের মেয়ে আমাকে দিয়েছে। ভালোবাসা হচ্ছে সেই শক্তি যে নিজের প্রিয় মানুষকে অন্য কারো পাশে হাসি খুশি দেখলে তার সুখ কামনা করে। সে বলে, তুমি সুখে আছো, এতেই আমি খুশি, এর থেকে বেশি কিছুই চাই না আমি। হ্যাঁ, এটাই হচ্ছে ভালোবাসার শক্তি, পবিত্র ভালোবাসা। আমি তাই আমি বলছি, আমি তোরাকে খুশি দেখে ভালো আছি। আমি তোরাকে চিরকাল হাসি খুশি দেখে মুখ দেখতে চাই। তাই দয়া করে আপনার ওদের ভালোবাসাটাকে মেনে নিয়ে দুজনকে এক করে দিন। এটাই আমার শেষ অনুরোধ। শিহাবের কথা শেষ হতেই আশিক খান, আনোয়ার খান এবং বাড়ির সকলের চোখের কোণে জল জমে উঠল। আরশি তো নির্বাক হয়ে হয়ে দাঁড়িয়ে আছে। শিহাব যে এইভাবে নিজের ভালোবাসার বিসর্জন দিয়ে এত সুন্দর করে অনুভূতিগুলোর মহত্ব বুঝিয়ে দেবে তা আরশির কোনোদিনও কল্পনা করেনি। রৌদ্ররাও স্তব্ধতা কাটিয়ে চরম অবিশ্বাস আর মুক্তির আনন্দ নিয়ে তাকিয়ে আছে। আনোয়ার খান শিহাবের কাঁধে হাত দিয়ে গর্বের সাথে চাপড় দিয়ে বললেন, তোমার কথাগুলো উত্তর আমার দেওয়ার ভাষা নেই। কি বলবো বাবা, আমি সত্যিই গর্বিত তোমাকে নিয়ে। তোমার মতোই এত উদার মনের ছেলে যেন হাজার ঘরে জন্ম নেয়। আশিক খান এগিয়ে এসে তিনিও শিহাবের কাঁধে হাত রাখলেন, গলা ধরে আসা কণ্ঠে বললেন, আমিও আজ বড় হয়ে তোমার কাছে হেরে গেলাম বাবা। আজ যেই জিনিসগুলো আমরা বুঝিনি সেইগুলো তুমি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলে। তাই আমি আমার মেয়ের ভালোবাসা মেনে নিলাম। আশিক খান এবার আনোয়ার খানের দিকে তাকিয়ে চঞ্চল হাসি হেসে বললেন, কি ভাই, আমাকে বেয়াই সাহেব বানাবে না? আনোয়ার খান উচ্চস্বরে হো হো করে হাসতে হাসতে বললেন, তুই তো আমার অলরেডি বেয়াই সাহেব হয়ে আছিস। তুই যদি হতে চাস তাহলে দ্বিতীয়বার আবার বেয়াই সাহেব বানাবো। আনোয়ার খান আবার অদম্য উৎসাহে সকলের উদ্দেশ্যে বললেন, কালকে দুইটা আয়োজন হবে এই বাড়িতে। কালকে দুইটা বিয়ে, আয়ান তিথি, তুরা ও রুদ্রের। আর এক সেকেন্ডও দেরি নয়, চলো আমরা এখনই কাজে লেগে পড়ি। মুহূর্তে আবারও খান বাড়িতে আনন্দের বিস্ফোরণ ঘটল। শিহাব যন্ত্রণার মিশ্রিত এক শান্ত হাসি দিয়ে রৌদ্রের দিকে তাকালো, আস্তে করে মুঠি পাকিয়ে বুড়ো আঙ্গুল দেখিয়ে লাইক দেখালো, জানালো বেস্ট অফ লাক। তারপর শিহাব দীর্ঘ পদক্ষেপে বাড়ির বাইরে বের হয়ে আসলো। শিহাব বাড়ির বাইরে আসতে রৌদ্র যেন ঝড়ের বেগে দৌড়ে এসে শিহাবকে পিছন থেকে জোর করে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরলো। গলা কেঁপে যাওয়ার প্রায় ফিসফিস করে বলল, আমি তোর কাছে চিরঋণী হয়ে গেলাম রে ভাই। ভাষায় প্রকাশ করতে পারবো না তুই আমাকে কত বড় একটা জিনিস পাইয়ে দিলি। Thank you, thank you so much. Shihab সামনের দিকে ঘুরে আস্তে করে রৌদ্রের পিঠে হাত রেখে বলল, ধন্যবাদ দিয়ে আমাকে ছোট লোক করতে চাইছিস? রৌদ্র না সূচক মাথা নেড়ে জোরালো কণ্ঠে বলল, ছোট না, আমি তোর জন্য গর্বিত হতে চাই। তুই যে কি করলি তা শুধু আমি জানি। শিহাব রৌদ্রের দিকে হাত বাড়িয়ে দিয়ে হাসলো, বন্ধু হিসেবে এইটুকু কি করতে পারি না? রৌদ্র দ্রুত শিহাবের হাতে হাত মিলিয়ে বলল, শুধু বন্ধু না, তুই আমার ভাই, আমার রক্তের সম্পর্ক, আমার দুলাভাই, সবকিছু। শিহাব কৌতুকে রৌদ্রের কাঁধে ধাক্কা মেরে বলল, বেয়াদব, আরশি তোর ছোট, আমি তোর দুলাভাই হই কোন হিসেবে রে? রৌদ্র শিহাবের কাঁধে হাত রেখে খিলখিল করে হাসতে হাসতে বলল, হি হি হু হু, তুই আমার দুলাভাই হয়ে গেলি। না না, ভুল, বোন জামাই হয়ে গেলি। শিহাব রৌদ্রকে হালকা ধাক্কা মেরে তাচ্ছিল্যের হাসি হেসে বলল, হে, তুই আমার সতীন থেকে সুমন্দি হয়ে গেলি। রৌদ্র আনন্দে হাততালি দিয়ে প্রায় নেচে উঠল। বাহ বাহ। শিহাব হাত উঁচে ছন্দ মিলিয়ে বলল, সেই সেই। রৌদ্র হতাশার ভান করে কপালে হাত দিয়ে বলল, কপাল কপাল। শিহাব তার পাশে দাঁড়িয়ে মেয়েলি ঢঙে কপালে হাত দিয়ে গভীর দীর্ঘশ্বাস ফেলল, সবই কপাল। রাতের বেলা শিহাব বাহির থেকে ঘুরে দিনের সমস্ত ভার কাঁধ থেকে ঝেড়ে ফেলে মনটাকে একটু শান্ত করে বাড়িতে ফিরল। গভীর নীরবতার মধ্যে রুমে পা রাখতেই মুহূর্তের মধ্যে কেউ তাকে পিছন দিক থেকে দীর্ঘভাবে জড়িয়ে ধরল। শিহাব আচমকা একটা ঝাঁকুনি খেল। সেই বরফ শীতল স্পর্শে সে যেন তাৎক্ষণিক অবশ হয়ে গেল। স্পর্শটি ঠান্ডা হলেও তার শিরায় শিরায় এক গভীর পরিচিত বইয়ে দিল। মনে হলো এই আলিঙ্গনই তার, যার জন্য সে এত বড় ত্যাগ স্বীকার করছে। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।